হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো ভাবলাম এই ব্লগটা আমি শেয়ার করি, এটা অনেক আগের একটা ব্লগ, আমার একদমই খেয়াল ছিল না এটার কথা। আজকে গ্যালারি ঘাঁটতে গিয়ে মনে হলো যে এটা শেয়ার করে ফেলি। তো যাই হোক, সেদিন অল্প অল্প কিছু ক্লিক নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, গ্রামের ভিডিও হয়তো ভালো লাগতে পারে। তো সেদিন আমরা যাচ্ছিলাম আমার ছোটো জায়ের বাপের বাড়ি মানে মহেশখালীতে। তো আমরা যেতে যেতে দেখো মহেশখালী গ্রামটা দেখতে কেমন, আর আমরা সবাই মিলে টমটমে করে যাচ্ছিলাম। আর এখানে ছিল আমি, সরি আমরা চার আর কি, সাথে ছিল আমাদের সাথে আমাদের ট্যাবলেট বাহিনী। তো এক একজনের কোলে এক একটা বাচ্চা ছিল। এ হচ্ছে আমাদের জীবন, মানে যেখানে যাই বাচ্চা তো থাকবেই, আমরা মারা আমাদের সাথে না গেলে কার সাথে যাবে। তো এরপর দেখেন রুজু মশাই হচ্ছে এখানে সেইন লাগাই নাই, তাকে হচ্ছে এমনি একটু বলতেছিলাম, আমরা সবাই হাসতেছিলাম, দেখো সেইন লাগানোই, বাট সে তো প্যাম্পার্স পরছিল। এই যে তোমরা যারা মহেশখালী আসার জন্য স্থির হয়ে পড়ো, যেটিতে একদম জ্যাম লাগাই ফেলো, দেখো মহেশখালী কি দেখতে আসো ভাই তোমরা, শুধু আদিনাথ মন্দিরটা আর কি আছে ভাই। তো এই তো রাস্তাঘাটগুলো আছে ছোট ছোট, খুবই ছোট রাস্তা।
দাও।
এবার ধরে সাইড জুটি করে দিতে মানে।
বাচ্চা সামলানো খুবই মুশকিল, এই সাইজের বাচ্চাগুলো বিশেষ করে খুবই অস্থিরতা করে ওরা, এর মধ্যে আবার ওদের জ্বর ছিল এই জন্য। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই বাবির মানে মেজো বাবির মেয়েকে হচ্ছে নতুন চুড়ি কিনে দিয়েছিল, সেগুলাই দেখাচ্ছিলাম। এই চুড়িগুলো অনেক শখ করে কিনে দিয়েছে। তো এরপর হচ্ছে বাচ্চাদেরকে সামলানোর জন্য তাদের ক্লিপ ব্যান্ড যা যা ছিল তাদেরকে বের করে দিলাম।
আমাকে দুইটা দাও।
হ্যাঁ রাপিসিয়া তো নানু মাসে তুই এর বুবুর মার গেছে কাহা কেলা মার গেছে, বুবুর কেলা মার গেছে আবার।
সেদিন আমি কি ভিডিও নিছি আল্লাহ জানে। আমি ভাবছিলাম ইউটিউবে বড় করে একটা ভিডিও দিব, বাট এগুলা কি নিছি কয়েকটা ক্লিক নিয়েছিলাম, তো ভাবলাম শেয়ার করে ফেলেই কি আর করব যেহেতু নিয়েছি। তো আমাদের অনেক খিদা লাগছিল, আমার মেয়ে কোত্থেকে গিয়ে চানাচুর নিয়ে আসে, তো আমরা একটু চানাচুর খাচ্ছি আমার মেয়ের থেকে নিয়ে নিয়ে। এরপর আমার মনে হলো যে আমার টোটি লিপস্টিক নাই, আস্তে আস্তে আমি খেয়ে ফেলছি। এরপর আমি বসে বসে বাগিস লিপস্টিক নিয়ে আসছিলাম, এবার একটু লিপস্টিক লাগাবো। এবার দেখো আমাদেরকে কি কি নাস্তা দিয়েছে। এখানে তিন রকমের পিঠা বানিয়েছে, হাতের বানানো ফুডিং বানিয়েছে, এরপর হচ্ছে কাস্টার্ড, লেবুর শরবত, এগুলো দিয়েছিল। বাতের আগের টাইম ছিল, বাতের মানে বাতের টাইমের আগে ছিল।
ইয়াব্বো।
না না।
আর সরম তরম।
না।
ওনারা কিন্তু কিছু নাই কিন্তু কিছু না। আই আরে কি করে সাজা দিয়ে দি?
ঝাপসা উড়ে দে।
এ বৃষ্টি শুনছো?
রিদা, এ রিদা, আঁকাচ্ছে না?
একটা নাও, একটা নাও, নাও নাও নাও।
কাকে খাওয়াইছিলে এতক্ষণ?
দাদার বাড়ি যাওয়ার পর থেকে আমার ছেলে শুধু দাদিমার হাত থেকেই ভাত খায়। তো ওখানে হচ্ছে আমার দুই বাচ্চারই জ্বর ছিল, ওরা কিছুই একদম মুখে নিচ্ছে না। আমার ছেলে তো কিছুই খায় না তেমন একটা, হাবি জাবি খাইলে খায়, ভাত তো টোটালি মুখে নেই না। তো সেখানে যাওয়ার পর তার ছোট আপ্পি হচ্ছে তার এগারো মাসের বড় মাত্র, ও হচ্ছে তাকে তার দাদিমায়ের দায়িত্বটা পালন করে খাওয়াচ্ছিল। মানে বাসায় গেলে দাদিমাকে কি উত্তর দিবে, দাদিমা তো বলবে ভাই কি খেয়েছিল, এই জন্য হচ্ছে তার ভাইকে আদর করে কয়েক লুকমা খেয়ে দিয়েছিল, বাট আমার হাত থেকে সে খেতে চাচ্ছিল না। তো আমরা ভাত খাওয়ার পর আমি যে একটা ঘুম দিয়েছিলাম, আমি জানি না ওই সময় এখনো জ্বর হওয়ার পর থেকে, ঈদের সময় আমাদের অনেক জ্বর ছিল, ওই জ্বরের পর থেকে আমাদের যে এত বেশি ঘুম হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, এত বেশি টায়ার্ড হয়ে যাচ্ছি। তো যাই হোক, ওই সময়টা তো ওই দিন হচ্ছে ভাত খেয়ে এমন একটা ঘুম দিয়েছিলাম বেড়াতে গিয়েও। তো এই তো বাসায় চলে আসলাম, সবাই মিলে রাত্রে আবার টমটমে করে, এটা একটা আলাদা ভালো লাগে। আর এই জায়গায় ভাই বোন দুজনের একটু বন্ডিং দেখাই, রাতের দিকে ছিল এটা, একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে। ওরে বাবা, এমনি হলে তো একজন একজনকে যে মারা মারে রে ভাই। পরের দিন সকালবেলা আমার শাশুড়ি মা হচ্ছে পাক্কন পিঠা বানিয়েছে। তা আমার শাশুড়ি মায়ের হাতের পাক্কন পিঠা খুবই মজা হয়, নরম তুলতুলা, ভালোই লাগে খেতে। ওই সময় একদম রুচি ছিল না, খেতে পারছিলাম না। সন্ধ্যায় একটা আমের ডেজার্ট বানিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে এখানে শেয়ার করে ফেলি। এই যে এই আমের ডেজার্টটা অনেক অনেক মজা হয়। তো এই আমের সিজনের মধ্যে এটা না খেলে একদম আম আম খাওয়াটাই বৃথা বলবো আমি, কারণ এটা সবাই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching, bye.